বাচ্চা জেদ করলে যে পাঁচটি ভুল কখনোই করবেন না নাম্বার এক বাচ্চা জেদ করলে কখনোই হুমকি দিবেন না বা ধমক দিবেন না বাচ্চা জেদ করতেই পারে কারণ তারা ছোট তাদের কোনো একটা চকলেট টাকবে তারা জেদ করবে তাদের কোনো খেলনা লাগবে তারা জেদ করবে আর এই জেদ করার সাথে সাথে যদি আপনি হুমকি দেন বা ধমক দেন তাহলে সে কিন্তু অনেক বেশি ভয় পাবে আর এই ভয় কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি ক্ষতিকর কখনোই তাকে হুমকি দিবেন না বা ধমক দিবেন না তাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করুন তারা কিন্তু কাদার পুতুল কাদার পুতুল দেখছেন কারিক যেভাবেই তাকে সাজাই সে কিন্তু সেভাবেই সাজে বাচ্চারা কিন্তু কাদার পুতুলের মতো সেজন্য তাকে সাজান তাকে ভালোভাবে বোঝান বাবা এই কাজটা এইভাবে করতে হয় বাবা এইভাবে চাইতে হয় না তোমার জন্য এটা ভালো না এটা কখনোই নিবা না এভাবে তাকে আপনি বোঝান কিন্তু আপনি যদি ধমক দেন তাহলে তার মাথার ভিতরে কিন্তু এটা যাবে বি কেয়ারফুল কখনোই আপনার ছেলে বা আপনার মেয়ে যদি মানে জেদ করে আপনার কাছে কখনোই আপনি ধমক দিবেন বা হুমকি দিবেন না নাম্বার আবদার করলে সাথে সাথে মেনে নেবেন না আপনার বাচ্চা যতই জেদ করুক না কেন আবদার করার সাথে সাথে কখনোই মেনে নেবেন না যদি আপনি সেই জিনিসটা মেনে নেন তাহলে আপনার বাচ্চা কিন্তু বুঝে গেল যে আপনি আবদার করার সাথে সাথে দিয়ে দিচ্ছেন বা জেদ করার সাথে সাথে দিয়ে দিচ্ছেন এই জিনিসটা কিন্তু আপনার বাচ্চাকে অনেক অবনতি দিকে ঠেলে দেবে আপনি যতই কটিপত হন না কেন বাচ্চাকে একটু অভাব দেখান বাচ্চাকে এটা শেখান আপনি অভাবে আছেন যদি আপনি সাথে সাথে দিয়ে দেন তাহলে সেই বাচ্চাটা কিন্তু সেটা পেয়ে গেল এবং সেই জিনিসটা মর্ম কখনোই বুঝবে না একটা প্রবাদ আছে বাংলায় যদি সে মানুষটা সহজে কোনো কিছু পেয়ে যায় তাহলে সোনাকেও কয়লা মনে করে আর এটাই কিন্তু বাস্তব সমাজ এটাই কিন্তু বাস্তব মানুষ আপনি যদি খুব সজমানকে দিয়ে দেন সেই জিনিসটা মুর্মু কখনোই বুঝবে না সেই জন্য বাচ্চা যতই জেদ করুক না কেন যতই আবদার করুক না কেন একটু আস্তে আস্তে দিন বাচ্চার গায়ে কখনই হাত তুলবেন না বাচ্চা যতই জেদ দেখাক না কেন যতই রাগ দেখ না কেন বাচ্চার গায়ে কখনোই হাত তুলবেন না কারণ সে কিন্তু ছোট সে কিন্তু সবকিছু বোঝে না কিন্তু আপনি তো ম্যাচিউর আপনি তো বড় আপনি তার পিতা বা মাতা আপনি সব কিছু বোঝেন তার গায়ে কেন হাত তোলেন যদি আপনি বাচ্চার গায়ে হাত তোলেন তাহলে কিন্তু সে মানসিকভাবে অনেক বিকাশগ্রস্ত হয়ে পড়ে মানসিকভাবে সে সুস্থ থাকতে পারে না ছোটবেলায় তার যদি গায়ে হাত তোলেন তাহলে তার ভিতরে একটা ধমক কাজ করে একটা খারাপ লাগা কাজ করে যে তাকে আপনি ধরে মারবেন সে কোনো কথা বলতে চাইবে না কিন্তু অনেক বাচ্চা আছে যারা স্টপ হয়ে যায় যখন তার মা বা বাবা মারে সেজন্য কখনোই সন্তানের গায়ে হাত তুলবেন না সন্তান যতই জেদ করুন না কেন আস্তে আস্তে পূরণ করুন কিন্তু সন্তানের গায়ে হাত তোলা উচিত না নাম্বার চার সন্তানের জেদের প্রতি মনোযোগ দিবেন না সন্তান কোন একটা জিনিস নিয়ে জেদ করেছে তার একটা ক্রিকেট খেলার ব্যাট লাগবে সেই জিনিসটা নিয়ে জেদ করে বসে আছে আপনি সেই জিনিসটা খুব সহজে মনোযোগ দিবেন না আপনি আপনার কাজ করুন সে তার মতো বলে যাক আপনি যদি খুব সহজেই মনোযোগ তার দিকে দিয়ে দেন তাহলে সে কিন্তু সেটা ভাববে যে সে কোনো কথা বলে আপনি ফেলতে পারবেন না তাকে দিতেই হবে সেজন্য পরবর্তীতে জেদ বাড়াতে থাকবে পরবর্তীতে তার যে ইচ্ছাগুলো আছে সেগুলো বাড়াতে থাকবে মানুষ এমনই সেটা বাচ্চা বা বড় মানুষ অনুকরণ করতে ভালোবাসে একটা জিনিস পেয়ে গেলে সেই জিনিসটা আরও অনুকরণ করতে ভালোবাসে সেজন্য বাচ্চা যতই চাক না কেন আপনি সেই বিষয়ে খুব সহজে মনোযোগী হবেন না নাম্বার পাঁচ বাচ্চার জেদ থামাতে কখনোই লোভ দেখাবেন না অনেকেই আছে বাচ্চার এই জেদ থামাতে বলে তোমার আমি এটা কিনে দেবো ওটা কিনে দেবো তোমাকে বাইরে নিয়ে যাব এই যে লোভটা দেখাচ্ছেন না এটা তার জন্য আরো বেশি ক্ষতিকর সে জেদ দেখাচ্ছে পাঁচ মিনিট দশ মিনিট পর জেদ ভুলে যাবে কিন্তু আপনি যে তার লোভ দেখাচ্ছেন এই লোভটা কিন্তু সে কখনোই ভুলতে পারবে না সে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত সে তার এই লোভটা থেকে যাবে কারণ একটা বাচ্চা একটা শিশু কিন্তু একটা কাদার সমান আপনি কাদার পুতুলের কথা যেমন বললাম না আগে যে কাদার পুতুল যেমনি সাজাবেন তেমনি হবে ঠিক তেমনি পাঁচtaro কিন্তু এমন যদি আপনি দেখেন লোভ দেখান এই জেদটা না নেওয়ার জন্য আপনি দেখেন লোভ দেখাচ্ছেন বাবা এই কাজটা করো না তোমাকে আমি এই দিব। বাবা তুমি এই কাজটা করো না আমি তোমাকে এই দিব, তখন তার মাথার ভিতর এই জিনিসটা কেটে যায় এজন্য পিতামাতাদেরকে উদ্দেশ্য বলতেছি আপনার সন্তান যতই জেদ করুন না কেন এই পাস্টিভল কখনোই করবেন না এই পাস্টিভল যদি করেন এর মাসুল আপনাকে অবশ্যই দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোধার্থবিক দান করুন আমেন